Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এক্সাম কিন্তু তোমাদের আর বেশি দেরি নেই, এবার কিন্তু সাজেশনগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করতে হবে। কিছুদিন আগেও আমি কিছু সাজেশন দিয়েছিলাম, সেটা কিন্তু ইউনিট ওয়াইজ ছিল। এইবারে যে সাজেশনসগুলো এখন দেবো, আমি বলেইছিলাম যে পরে যেই সাজেশনসগুলো তোমাদের জন্য নিয়ে আসবো সেটা কিন্তু ওভারঅল সিলেবাস থেকে হবে। দেখো, আজকে যেমন আমরা আলোচনা করব ইন্ট্রোডাকশন টু ইন্টারন্যাশনাল থট, তোমাদের পলিটিক্যাল সায়েন্স থেকে এই যে বিষয়টা রয়েছে এখান থেকে কিন্তু ওভারঅলে 3 মার্কসের কিছু কোয়েশ্চেন আমি কিন্তু আজকে আলোচনা করব। দেন নেক্সট দিনে আবার ওভারঅলে তোমরা 6 মার্কস পেয়ে যাবে, দেন আবার নেক্সট দিনে 6 মার্কসের সরি 12 মার্কসের ওভারঅল কিন্তু সাজেশন পেয়ে যাবে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা ঝটপট দেখে নিচ্ছি, দেন কিন্তু আমরা একেবারে আলোচনার বিষয়ে ফিরে আসবো। দেখো, এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। অ্যাডমিশন প্রসেস এখনো চলছে। এবার চলে আসি কোর্স ফির বিষয়টায়। তোমরা যে যে সেমিস্টারে রয়েছে এবং তোমাদের যারা মেজর কোর্সে রয়েছে তোমাদের জন্য কিন্তু কোর্স ফি ধার্য করা হচ্ছে খুব সামান্য একটা মূল্য, 1199 টাকা। এবং তোমরা যারা মাইনর কোর্সে রয়েছে এবং যে যে সেমিস্টারেই রয়েছে তোমাদের জন্য কিন্তু কোর্স ফি ধার্য করা হয়েছে খুবই সামান্য 699 টাকা, অনলি 699। ঠিক আছে, যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। চলো এবার দেখি কি প্রশ্নগুলো রাখা হয়েছে। দেখো, সবার প্রথমে প্লেটোর ন্যায় বিচার ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। কনসেপ্ট অফ জাস্টিস, প্লেটোর কনসেপ্ট অফ জাস্টিস, এটা কিন্তু বলবো যে 3 মার্কসের জন্য যেমন পড়বে, এটা কিন্তু তোমরা 6 মার্কসের জন্য দেখে যাবে। তারপর কি, প্লেটোর মতে স্টেট, রাষ্ট্রের উদ্দেশ্য কি, অ্যারিস্টটলের মতে রাষ্ট্রের শ্রেণী বিভাগ কিভাবে করা যায়। আমি কিন্তু এগুলো সব আলোচনা করেছি, যেটা দেখোনি গিয়ে কিন্তু চ্যানেল ভিজিট করবে। আচ্ছা, এবার হচ্ছে অ্যারিস্টটলের থিওরি অফ রেভলিউশন সম্পর্কে সংক্ষেপে লেখো, 3 মার্কসের জন্য এটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আছে। দেন কি, মেকিয়াভেলির মতে রাজনীতি ও নীতির সম্পর্ক। নাম্বার 6, মেকিয়াভেলির এন্ডস অ্যান্ড মিনস, এই ধারণা, এটা ভালো করে কিন্তু পড়তে হবে। নাম্বার 6। নাম্বার 7 কি আছে, হবসের সার্বভৌমত্বের তত্ত্ব আলোচনা করো। তারপরে দেখো পরবর্তী রয়েছে লকের সরকার তত্ত্ব বা থিওরি অফ গভর্নমেন্ট, দেখে যাবে এগুলো মোটামুটি, ঠিক আছে। তারপর চলে আসলো রুশো জেনারেল will বা সাধারণ ইচ্ছা বলতে কি বোঝো। দেন বেনথামের উপযোগবাদ তত্ত্ব, এইটা কিন্তু তোমরা 6 মার্কসের জন্য দেখে যাবে, 3 মার্কসের জন্য দেখে যাবে, 6 মার্কসের জন্য দেখে যাবে। তারপর জে.এস মিলের স্বাধীনতা বিষয়ক মতামত কি, ভিউজ অন লিবার্টি, ঠিক আছে। আর কি, হেগেলের স্টেট অ্যান্ড সিভিল সোসাইটির ধারণা সংক্ষেপে লেখো, দেখে যাবে এগুলো মোটামুটি। কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ, এটা ভালো করে দেখতে হবে কার্ল মার্কস। এবং নাম্বার 14 কি আছে, মার্কসের মতে শ্রেণী সংগ্রাম কিভাবে সমাজে পরিবর্তন আনে, এটাও কিন্তু তোমরা 6 মার্কসের জন্য দেখে যাবে। মার্কসের মতে শ্রেণী সংগ্রাম কি করে সমাজে পরিবর্তন আনে। আমি সরে যাচ্ছি, তোমরা কিন্তু চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। চলো, তো এগুলো কিন্তু তোমরা খাতায় কপি করে নিলে করে নাও, বা সাথে সাথে আমি আলোচনা করছি সাথে সাথে লিখেও নিতে পারো, এবং এগুলো নিয়ে কিন্তু তোমরা আস্তে আস্তে এবার প্রিপারেশন শুরু করে দাও। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে 6 মার্কসের কোয়েশ্চেন্স নিয়ে। Thank you.